Hydraulic bridge. আচ্ছা, ওই প্রেশার হয়েছে বিধায় এটা অটোমেটিক পড়লো, তাই তো? আচ্ছা, এই যে আবার উঠতেছে।
যদি আপনি অনিরাপদ পানি দেন তাহলে প্রথমে বড় পাথর থেকে ফিল্টার হয়ে ছোট পাথরে আসবে, ছোট পাথর থেকে।
আচ্ছা।
অ্যাডহাস আভা ইন্টারন্যাশনাল একাডেমির ছাত্ররা কেমন প্রজেক্ট তৈরি করেছে চলুন দেখে আসি।
আচ্ছা, তোমাদের এই প্রজেক্টের নাম কি?
Hydraulic bridge.
আচ্ছা, হাইড্রোলিক ব্রিজ। এটা কিভাবে কাজ করে একটু দেখাবা? দেখাও।
একটা এই যে টিপ দিলে এটা নিচে নেমে যাবে, আবার ওটা নিচে নেমে যাবে।
আচ্ছা, এক কথা প্রেশার ক্রিয়েট করতে হবে, তাই তো? প্রেশার দিলে এটা উপরে উঠবে আর নিচে নামবে। আচ্ছা, তোমরা টোটালি এটা তৈরি করছো হচ্ছে সিরিঞ্জের মাধ্যমে অ্যাপ্লাই করছো যাতে মানে প্রেশারটা হয়। আচ্ছা, হাইড্রোলিক ব্রিজ। আচ্ছা, ওই প্রেশার হয়েছে বিধায় এটা অটোমেটিক পড়লো, তাই তো? আচ্ছা, এই যে আবার উঠতেছে, দারুণ। ওকে, ঠিক আছে, ধন্যবাদ তোমাদের। এই প্রজেক্টটা কার? আচ্ছা, এই প্রজেক্টটার নাম কি?
Types of motion.
Types of motion. আচ্ছা, কিভাবে কাজ করে?
এটা হচ্ছে টাইপস অফ মোশন মানে হচ্ছে বিভিন্ন ধরনের গতি। আমরা এখানে বিভিন্ন ধরনের গতি তুলে ধরেছি।
আচ্ছা।
এটা হচ্ছে রোটেশন মোশন, পর্যাবৃত্ত গতি। এই যে এটা একটা গতি।
আচ্ছা।
এই যে সার্কুলার মোশন, এটা হচ্ছে ঘূর্ণন গতি।
আচ্ছা।
এটা হচ্ছে ডাউন হিল মানে উত্তরণ গতি, মানে এটা যেভাবে যাবে সেটার গতি।
আচ্ছা।
এটা হচ্ছে অসিলেটরি মানে দোলন গতি।
আচ্ছা।
এটা হচ্ছে পিরিয়ডিক মানে পর্যায় গতি।
আচ্ছা।
আর রেক্টিলিনিয়ার মানে এই যে সরলরৈখিক গতি।
আচ্ছা, ঠিক আছে। টাইপ অফ মোশন এখানে দেখতে পাচ্ছেন। ওকে, ধন্যবাদ তোমাদের। আচ্ছা, তোমার এখানে কি আছে?
Power build ship, ship build.
আচ্ছা, Ship build. এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রেসার দেওয়া হচ্ছে, তাই তো? আচ্ছা, হুম। আচ্ছা, মানে এখনো কাজ ফুল কম।
এটা মানে ঘোরানোর পরে যদি আপনি পানিতে ছেড়ে দেন তাহলে এক এক জায়গা থেকে এক এক, যেহেতু পানি নেই সেহেতু এটা
আচ্ছা ঠিক আছে, তোমরা ছোট্ট হিসেবে যে প্রজেক্ট তৈরি করছো খুবই ভালো। ওকে, এবার এখানে ও দাঁড়াও। ওকে, তোমাদের প্রজেক্টটা কি?
প্রপেলার কার,
আচ্ছা, প্রপেলার কার। আচ্ছা, তার মানে কি বোঝাচ্ছে প্রপেলার কার বলতে কি বোঝাচ্ছে এখানে?
পাখাযুক্ত গাড়ি।
পাখাযুক্ত গাড়ি। আচ্ছা
মানে এই যে এই রাবারটা যখন ঘোরাচ্ছি তখন এই পাখাটা এই ঘুরিয়ে রাবারটা ঘুরিয়ে ছেড়ে দিলে
আচ্ছা আচ্ছা।
ধরিস ধরিস
ছাড়ো, বেশি বেশি দরকার নাই, অল্প দিলেই হবে। মানে এটা জাস্ট স্পিডটা দেখানো যে আসলে চাই।
এই পাখাগুলো বাতাস বসছে আর বাতাসে ঠেলে নিয়ে আসছে।
আচ্ছা, এটা দিয়ে এটা চালানো সম্ভব। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাদের, ছোট্ট হিসেবে তোমরা সুন্দর একটা প্রজেক্ট তৈরি করছো। ওকে, আচ্ছা দেখি দেখি তোমাদের তোমাদের প্রজেক্টের নাম কি?
Hydraulic press machine.
আচ্ছা,
এর বাংলা অর্থ হলো পানিবাহী চাপ যন্ত্র।
আচ্ছা
পানির চাপ দ্বারা কোনো কোনো বস্তুকে চেপটে দিতে পারে।
আচ্ছা
কোনো বড় বস্তুকে চাপ প্রয়োগ করে ছোট বস্তুতে রূপান্তরিত করা হয়। ফলে অল্প জায়গায় বেশি মালামাল বহন করে নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে।
আচ্ছা,
ফ্যাক্টরির সদস্যরা এই ছোট ছোট জিনিস দিয়ে অনেক পণ্য রূপান্তরিত করে। এই পণ্য মানুষের অনেক কাজে লাগে।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি তোমাদের কি project?
Rotating lantern from paper.
Rotating lantern from paper cup.
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, তুমি করো। মানে এটা কি হবে এবার বলো? এটা
আরে উল্টো করে উল্টো।
আচ্ছা, এই মোমবাতির আলো জ্বালিয়ে দিলে ওই যে গ্যাসটা, ওই গ্যাসটার মাধ্যমে ওটা ঘুরতেছে, তাই তো?
জি।
আচ্ছা, এই ঘোরার কারণে কি হচ্ছে? মানে এই শুধু ঘোরাটাই, মানে তোমাদের প্রজেক্টটাই কি এটা রোটেটিং হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই প্রজেক্টটা কে কে তৈরি করছে? তুমি?
সবাই
সবাই? সবাই মিলে?
জি, এই যে এখানে নামটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ তোমাদের। আচ্ছা, তোমরা এটা কিসের প্রজেক্ট তৈরি করছো?
আমাদের প্রজেক্টের নাম ওয়াটার ফিল্টার।
আচ্ছা, কিভাবে কি কাজ করে একটু বলো।
এখানে যদি আপনি অনিরাপদ পানি দেন তাহলে প্রথমে বড় পাত্র থেকে ফিল্টার হয়ে ছোট পাত্রে আসবে।
আচ্ছা,
ছোট পাত্র থেকে বালিতে, বালি থেকে তুলায়, তুলার পরে পরিষ্কার পানিতে হয়ে যায়।
পরিষ্কার হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে তোমরা এই প্রজেক্টটা তৈরি করছে কে কে? সবাই নাই, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখি। আচ্ছা, এই প্রজেক্টটা কার? তোমাদের সোলার সিস্টেম, তাই তো? আচ্ছা, টোটাল এই প্রজেক্টের একটু বিবরণ দাও, আসলে কিভাবে কি কাজ করে বা একটু যদি বলতা। আচ্ছা
এটা হচ্ছে সৌরজগৎ। এই যে সৌরজগতে যে গ্রহগুলো আছে সূর্যকে কেন্দ্র করে করে, সেগুলো কিভাবে ঘুরে কতগুলো গ্রহ আছে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
তোমাদের কি প্রজেক্ট এটা?
এটা হাইড্রো পাওয়ার প্ল্যান্ট।
আচ্ছা, এটা একটু বিবরণ দিবা, আসলে এটা কিভাবে কাজ করে?
মানে এই যে ট্যাঙ্ক, এর ভেতরে পানি দিলে এই টারবাইনটা ঘুরবে, যার ফলে জেনারেটরটি ঘুরবে আর এই পাওয়ার হাউসে এসে সব হলো জমা হবে।
আচ্ছা আচ্ছা, পাওয়ার জমা হবে, তাই তো?
তারপরে হলো সবগুলো এই লাইটগুলোতে এই কারেন্ট যাবে, যার ফলে জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ মেন উৎস হচ্ছে পানি, তাই তো?
জি।
পানি দিয়েই সবকিছু হচ্ছে। আচ্ছা, গুড। ধন্যবাদ।